আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আসলাম। এটি হলো একটি অটোকাট ডিভাইস। এই অটোকাটটি কিভাবে কালেকশন করতে হয় আপনাদেরকে আমি দেখিয়ে দেব কালেকশন করে। তাই চলুন আমরা কাজটি শুরু করি। আমি একটি ট্রান্সফরমার নিয়েছি থ্রি অ্যাম্পিয়ারের, আর একটি অটোকাট এবং একটি বারো ভোল্ট ব্যাটারি। আমি ট্রান্সফরমারের কালেকশনগুলো করব, তাই আপনারা লক্ষ্য করুন। আমি ট্রান্সফরমারের দুইটি নীল তার লাগিয়ে দিতেছি আউটপুটের, তাই আমি সোল্ডারিং করতেছি। আপনারাও এভাবেই সোল্ডারিং করবেন। প্রতিটি অটোকাটেই ডায়াগ্রাম দেওয়া আছে, সেই ডায়াগ্রাম অনুসরণ করে আপনারা কাজগুলো করতে পারবেন। তাই আমি কমনের জায়গায় যে সাদা তারটি আছে এটি লাগিয়ে দিলাম। আমার অটোকাটে ইন করা হলো। আমি এখন ব্যাটারির কালেকশন করব, তাই আমি একটি লাল একটি কালো তার নিয়েছি। আমি কালোটি সোল্ডারিং করব। আমি লাল তারটি সোল্ডারিং করে নেব। সার্কিটের মাঝখানে ব্যাটারি ইন লেখা আছে, প্লাস এবং মাইনাস। প্লাসে প্লাসটি লাগিয়ে দেব, মাইনাসে মাইনাস কালো তারটি সোল্ডারিং করে দিতেছি। আপনারাও এভাবেই সোল্ডারিং করে নেবেন। বাকি থাকলো আউটপুট। আউটপুটের যে কালেকশানটি আছে সার্কিটের ডায়াগ্রামে আউটপুট লেখা আছে, এটি আমার সুইচিংয়ের কালেকশান হবে। দুইটি এলইডি বাল্ব আছে, একটি চার্জার আর হলুদটি হলো অটোকাট সিগন্যাল বাতি। তাই আপনারা লক্ষ্য করুন। আমি এখন একটি এসি জ্যাকের মাধ্যমে ট্রান্সফরমারে লাইন ইন করব।
যেহেতু আমি এটা আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে নিয়ে এসেছি, তাই আমি নর্মালে হাত দিয়ে পেঁচিয়ে দিলাম। আমি এখন এসি লাইনটি ইন করব, তাই আমি টু পিন প্লাগটি লাইন দিয়ে দিলাম। দেখুন আমার অটোকাটে লাইন এসেছে। আমি টেস্টারের মাধ্যমে বিআরটি সেটিং করব। দেখুন আমার ব্যাটারিটি চার্জ হচ্ছে, কিন্তু হলুদ বাতিটি জ্বলতেছে না। ব্যাটারিটি যখন ফুল হয়ে যাবে তখন হলুদ বাতিটি জ্বলবে। তাই আমি মাল্টিমিটার নিয়েছি একটি, মাল্টিমিটারের ডিসিতে সিলেক্ট করলাম। আমার ব্যাটারিতে চার্জ আছে তেরো পয়েন্ট পঞ্চাশ, বাহান্ন, তেপান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন। তাই আপনারা মিটারের দিকে লক্ষ্য করুন। যখন ব্যাটারিটি ফুল হয়ে যাবে তখন হলুদ বাতিটি জ্বলবে। তাই আমি বিআরটি সিটিং করতেছি, আপনারাও সিটিং করবেন। যেহেতু এগুলো ব্যাটারি টেন এম্পিয়ারের, তাই আমি তেরো পয়েন্ট পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে সিটিং করছি। আপনারা অপেক্ষা করুন। তাই দেখুন আমার হলুদ বাতিটি জ্বলে উঠছে। ব্যাটারি তেরো পয়েন্ট জিরো জিরো দেখাইতেছে। আমি একটি ফ্যান নিয়েছি, ফ্যানের মধ্যে দুইটি কালো তার, একটি কালো তারের মধ্যে সাদা দাগ আছে, এটি আমি সুইচিং করব। তাই আপনারা দেখুন আমি কিভাবে কালেকশন করি। অটোকাটের ডাইন সাইডে আউটপুট লেখা আছে, আউটপুটে আমি একটি তার লাগিয়ে দেব আর একটি সরাসরি কমনে লাগিয়ে দিলাম।
আমি এখন ফ্যানের যে সুইচটি আছে এটি অন করব। দেখুন বন্ধুরা, ফ্যানটি আমার রানিং হয়ে গিয়েছে। আমি অফ করলাম। আপনাদেরকে আমি লাইন দিয়ে চেক করে দেখাবো যে আমার অটোকাটটি কাজ করে কি না। তাই আমি অটোকাটটি দাঁড় করে রাখলাম, ফ্যানটি রানিং করলাম, ফ্যানটি আমি চাপিয়ে রাখবো। আমি মাল্টিমিটার দিয়ে আপনাদেরকে আবারও টু পিন প্লাগটি এসি কারেন্টের মধ্যে ইন করলাম। ফ্যানটি আমার ঘুরতেছে এবং ব্যাটারি চার্জ হচ্ছে, আপনারা লক্ষ্য করুন। দেখুন বন্ধুরা, মিটারে পয়েন্ট উঠতেছে। আপনারা অপেক্ষা করুন, আমার হলুদ বাতিটি জ্বলে উঠবে। হলুদ বাতিটি জ্বলে উঠলে ব্যাটারিটি চার্জ ফুল হবে। তাই দেখুন, হলুদ বাতিটি আমার জ্বলে উঠছে, তার মানে ব্যাটারিটি আমার ফুল হয়ে গিয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।